অসুস্থতা এমন একটা জিনিস যেটাকে আমরা ঠিক তখনই গুরুত্ব দিই যখন সেটা অনেক বড় আকার ধারণ করে। ছোট থাকা অবস্থায় আমরা সেটাকে কখনোই গুরুত্ব দিই না। তখন আমরা মনে করি হয়তো এটা ছোট একটা বিষয়, সামান্য একটু ওষুধ খেলে হয়তো এটা সেরে যাবে। রোগটা ছোট থাকা অবস্থায় যদি আমরা সেটা চিকিৎসা নিই তাহলে সেটা অবশ্যই ছোট থেকেই সেরে যায়। আমরা নিজেরাই নিজেদের শরীরের রোগগুলোকে সত্যিই অনেক বড় করে ফেলি শুধুমাত্র অবহেলার কারণে। এই যে আমার ছেলে এখন অসুস্থ হয়ে পড়ছে, এটা আসলে ওর আগে অনেকবার হয়েছিল, তখন হয়তো বা দু একদিনে সেরে গিয়েছিল। টানা এক সপ্তাহ এভাবে কষ্ট করতে হয়নি আমার ছেলেটাকে। যাই হোক, ওর আসলে জ্বরটা ছোটোবেলা থেকেই একদম প্রচুর পরিমাণে হতো। প্রতি দুই মাস অন্তর অন্তর ওর জ্বর হতো। তো তখন হয়তো বা ওকে জেনারেলি যে ওষুধগুলো দেওয়া হয় ওইগুলাই হয়তো বা দেওয়া হতো, বা যদিও বা না কমতো এরপরে হয়তো বা বড় ডাক্তার দেখানো হতো। গত বছরও এরকম দু চার দিন যখন জ্বর ওর কমতেছিল না তখন আমরা একটা ডক্টরের কাছে নিয়ে গিয়েছিলাম। তো ওখানে উনি কিছু ওষুধ দিয়েছিল, যেগুলো খাওয়ার পরে আমার ছেলেটা প্রায় এক বছরের থেকেও বেশি সময় হয়তো বা ওর এই জ্বরটা আর হয়নি। কিন্তু হঠাৎ করে দু একদিন আগে, মানে আজকে থেকে এক সপ্তাহ আগে, ওর সকাল সকাল এমনভাবে জ্বর চলে আসলো ওর গায়ে, যেটা চেক করে দেখার পর দেখলাম একশো চার ওর গায়ে জ্বর। এরপর দু একদিন অপেক্ষা করেছিলাম যে জ্বরটা একটু কমবে হয়তো বা মেডিসিন খাওয়ার পর, কিন্তু না, জ্বরটা তখনও কমেনি,
সেটা আরও বাড়তে শুরু করলো। তখন আসলে একটু চিন্তায় পড়ে গিয়েছিলাম যে আসলে জ্বরটা কমতেছে না কেন, এতদিন হয়ে গেল।
অনেক দিন হওয়াতে একটু টেনশন হচ্ছিল, তাই ওর বাবা দেরি না করে কিছু পরীক্ষা নিরীক্ষা করাই ফেললো, যেগুলো করার পর আসলে জানতে পারলাম যে কী হলো। যাই হোক, সবাই আমার ছেলেটার জন্য একটু আশীর্বাদ করবেন যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। ও যখন অসুস্থ হয়ে পড়ে থাকে তখন মনে হয় যেন বাসাটা একদম ফাঁকা, কেউ থাকে না এই বাসায়। সন্তানদের কিছু হলে মা বাবার চোখের ঘুম এমনিতেই হারাম হয়ে যায়। তিন চার রাত ওকে নিয়ে আমরা দুজনেই বসেছিলাম। মাঝে মাঝে যখন আমাদের খারাপ লাগে তখন হয়তো বা আমরা মনে করি এই তো ছোট একটা অসুস্থতা, হয়তো বা এমনিতেই সেরে যাবে, ওষুধ খাওয়ার কোনো প্রয়োজন নেই। এই জিনিসটাই হয়তো বা আমরা সবচাইতে বেশি ভুল করে থাকি। শরীর যেহেতু আছে, অসুস্থতা তো থাকবে, এটা মনে করে আমরা হয়তো বা এটাকে কোনো গুরুত্বই দিই না। তো যাই হোক, অসুস্থতা তো আসলে সবারই থাকে, কারো বেশি কারো কম। যে যার স্থান থেকে সেফলি চললেই হয়তোবা ভালো থাকা যায়। অসুস্থ না হলে আপনি সুস্থতার মর্মটা কখনোই বুঝতে পারবেন না। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আপনাদের যদি ভালো না লাগে অবশ্যই ইগনোর করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ছোট বলে কোনো কিছুকে অবহেলা করবেন না। একটা ছোট রোগ কিন্তু অনেক বড় রকমের আকার ধারণ করতে পারে, এটা আমরা সবাই জানি।